दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए। डीजे को समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए। धगा धगा जो फील करे वो जाके दो रेड बुल गटक ले। जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
बस आज की रात है, कल से वही से पे है, जी भर के नाच लो ना।
ফ্রেন্ডস, এখন আছি বকখালিতে। খুব মজা হচ্ছে। জল অনেক দূরে, কিন্তু এই যে সমুদ্রের বিশাল চড়া পড়ে আছে বালির, এটাই খুব আনন্দ। এখানে ছুটে বেড়াতে পারবো, খেলতে পারবো, মজা করতে পারবো, খুব ভালো লাগছে।
বন্ধুরা, আমাদের জার্নি শুরু হয়েছিল এই জয়নগর মজিলপুর স্টেশন থেকে। এখান থেকে আমরা সাড়ে আটটার ট্রেন ধরে নামখানা গিয়েছিলাম। তবে মাঝখানে এই লক্ষ্মীকান্তপুর স্টেশনে আপনাদের কিছুক্ষণ দাঁড় করাবে, তারপরে আবার এখান থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে নামখানা যেতে। তো ট্রেনের ভেতরে নামখানা স্টেশন আসার আগেই থেকেই খালি হয়ে যায়, হালকা হালকা প্যাসেঞ্জার থাকে। আর বাইরের দৃশ্যটা দেখুন বন্ধুরা, অসাধারণ। আপনারা এর আগেও ট্রেন একটা আছে, এর পরের ট্রেনও একটা আছে, আসতে পারেন। সাড়ে দশটা ট্রেন একটা আছে, সাড়ে ছটা একটা ট্রেন আছে, আসতে পারেন। এই তিনটে ট্রেনই নামখানা যাওয়ার জন্য উপযুক্ত ট্রেন। বকখালিতে আপনারা খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন এই তিনটে ট্রেনে আসলে। তো বন্ধুরা দেখুন বাইরের দৃশ্য, ট্রেনের জানলা থেকে বাইরের দৃশ্য অসাধারণ লাগছে।
সবে নামখানায় পৌঁছালাম বন্ধুরা। এবার আমরা যাচ্ছি স্টেশন থেকে বার হয়ে নামখানা থেকে নাম বকখালি যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের দিকে যাব।
বন্ধুরা, এখন বকখালি যেতে হলে আপনাদের ব্রিজের ওপারে গিয়ে স্ট্যাম্প বাস স্ট্যান্ড থেকে আর বাস ধরতে হবে না। আপনারা এই ব্রিজের এপার থেকে যেখান থেকে আমরা বাসে উঠছি উঠেছি, তার এই বাস যেখানে আছে যেখান থেকে এর একটু আগেই থেকে আপনারা বাস পেয়ে যাবেন।
হুম, এটাই নতুন ব্রিজ।
এই বাস আপনাকে ব্রিজের উপর থেকে নিয়ে গিয়ে বকখালি পৌঁছে দেবে। এখন আরও সহজ হয়ে গেছে বকখালি পৌঁছানো। আপনারা স্টেশন থেকে হেঁটে হেঁটে আসবেন, হেঁটে হেঁটে একদম মেন রোডে উঠে উঠবেন, ওখানেই আপনার বাস পেয়ে যাবেন। আপনাদের আর ভ্যানে উঠতে হবে না, কিছু উঠতে হবে না। আর এই ব্রিজটা নতুন হয়েছে, এই ব্রিজটা হচ্ছে একদমই নতুন। এর থেকে যাতায়াত হচ্ছে প্রায় এক বছরের উপরে হয়ে গেছে। ব্রিজটা অসাধারণ করেছে। এর উপর থেকে ভিউটা দেখুন বন্ধুরা, হাতানিয়া দোয়ানিয়া নদীর ভিউটা দেখুন, অসাধারণ ভিউ বন্ধুরা।
আর এটা হচ্ছে এই বকখালি বাস স্ট্যান্ড। এখানেই আপনি বাসে করে এসে নামবেন। দীর্ঘ সাত আট মাস কোভিডের পর আজকে আমরা এখানে এসেছি, এসে দেখছি ওটাই হচ্ছে হোটেল পার্বতী, আমরা ওখানেই আছি। আর এই রাস্তা ধরেই ওই হোটেল পার্বতীতে যেতে হয়। আর এটা একেবারেই বাস স্ট্যান্ডের কাছেই, ওই যে দূরে ওই দেখা যাচ্ছে, ঠিক ওই জায়গাটা বাস স্ট্যান্ড আছে, খুবই কাছাকাছি। এই আশেপাশে আরও হোটেল আছে। এটা আছে হোটেল শিখা, এরও নম্বর আপনাদের দিয়ে দেবো। আর এটা আছে হোটেল আমন্ত্রণ, এটা আছে হোটেল আমন্ত্রণ। এরও এগুলো সবই বাজেটের মধ্যে আপনার থাকবে, চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে বাজেট আছে। এটা আছে সাগরিকা, এরও নম্বর আপনাদের দিয়ে দেবো। এখানে আশেপাশেই অনেক হোটেল পেয়ে যাবেন এই চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, খুবই ভালো সব হোটেল, নিজস্ব রেস্টুরেন্ট আছে সব। এই রাস্তা ধরেই এই সামনে এখান থেকে এই রাস্তা ধরেই বাস স্ট্যান্ডে পৌঁছানো যাবে।
আর এই হচ্ছে আমাদের রুম। দেখুন দেয়ালে পাথর বসানো আছে, ভালো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। জানলা থেকে বাইরের দৃশ্য দেখা যাবে। একটা টিভি আছে, আর এদিকে একটা টেবিল, দুটো চেয়ার, বেড ঠিকই আছে, অসুবিধা নেই। আর উপরে পাখা চলছে।
যথেষ্ট ঠিকঠাক রুম, অসুবিধা নেই। এপারে একটা আয়না লাগানো আছে। আর বাথরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এপারে বেসিন আছে, কোমোড আছে, গিজারের ব্যবস্থা আছে শুনলাম। আচ্ছা, তারপরে আপনার শাওয়ার দেখতে পেলেন। পাঁচশো টাকায় আমার মনে হচ্ছে রুমটা ঠিকই আছে, পাঁচশো টাকার থেকে ভালো রুম পাওয়া যাবে না।
আমরা বকখালি একদম সি বিচের ধারেই পৌঁছে গেছি। এখন এই যে জায়গাটা, গেটটা দেখতে পাচ্ছেন, এখানে এটা হচ্ছে পিকনিক স্পট।
এটা পিকনিক
এর বাইরে থেকে সবাই বাসে করে বা বিভিন্ন গাড়িতে করে, এই জন্য একটা বাস দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন দূরে, বিভিন্ন গাড়িতে করে এখানে পিকনিক করতে আসে। এরা সকালেই আসে, আবার সন্ধে চলে যায়। যেহেতু এখন ব্রিজ হয়ে গেছে, এখন এখানে পিকনিক করাটা খুবই সহজ, আসা যাওয়ার টাইমটা কম লাগে। দেখুন প্রচুর লোক পিকনিক করতে এসছে। আজকে ডিসেম্বরের কত তারিখ? উনিশ তারিখ, আজকে উনিশ তারিখ। তো দেখতে পাচ্ছেন এই সকাল ধরুন দশটা এগারোটা বাজে, তো এই সময় কত লোক পিকনিক করতে চলে এসছে।
পঁচিশে ডিসেম্বরের রেস লেগে আছে।
সবাই এখন থেকে পঁচিশে ডিসেম্বরের একটা রেস লেগে গেছে দেখি যা মনে হচ্ছে, সবাই চলে এসছে। অ্যাকচুয়ালি ব্রিজটা হয়ে গেছে তো, ব্রিজটার জন্যই মানুষজন বেশি আসতে পারছে। আগে ভেসেল পার হয়ে আসতে হতো, অনেক টাইম লাগতো, অনেকে আসতে চাইতো না, টাইম বেশি লাগতো বলে। কিন্তু এখন ব্রিজটা হয়ে যেতেই, নামখানা ব্রিজ যেটা হাতানিয়া দোয়ানিয়ার উপরে তৈরি হয়েছে, ওটা হয়ে যেতেই জিনিসটা আরও সহজ হয়ে গেছে আসার। আর এই জায়গাটাও পশ্চিমবঙ্গ সরকার খুব ভালো করে সাজিয়ে দিয়েছে পিকনিক স্পটটা।
করো করো।
হাই ফ্রেন্ডস, দেখুন বকখালিতে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি আপনাদের, আগে কোনোদিন আপনারা এটা দেখেননি। দেখতে পাচ্ছেন বকখালি বিচের মাঝখান থেকে একটা নতুন নদী সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন? ওই সমুদ্র থেকে জল এভাবেই আসছে আর একদম বকখালি বিচের কাছ পর্যন্ত চলে যাচ্ছে। কত সুন্দর দৃশ্যটা দেখতে লাগছে দেখুন, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। যারা আসবে তারাই একমাত্র এটা উপলব্ধি করতে পারবে। দেখুন বন্ধুরা, এখন আমরা লাঞ্চ করতে এসেছি। এই হোটেলটা একদমই সি বিচের কাছে।
Saikat hotel and restaurant.
এই হোটেলটা নতুন হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। ডেকোরেশনটা ভেতরে দেখুন, মেনু চার্টটা দেখুন। এই হোটেলটার নাম হচ্ছে সৈকত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা মেনু কার্ডেরটা ভালো করে দেখে নিন, আমি দিয়ে দিলাম।
পিকচারটা ভালো করে তোলো।
এইসব যে টোটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনাকে সাইট সিনের জন্য নিয়ে যাবে। এদিকে ফ্রেজারগঞ্জ, মৎস্য বন্দর, হেনরি আইল্যান্ড, এইগুলো আপনাকে, এই টোটোগুলো দাঁড়িয়ে আছে, এগুলো আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। এগুলো আমরা চারশো টাকার মতো নেবে, নিয়ে ঘুরিয়ে দেবে।
এটা সেই বকখালির রাতের পরিচিত রূপ। ছাতার নিচে লাইট জ্বেলে বিভিন্ন মাছের পসরা নিয়ে বসেছে। এছাড়াও আইসক্রিম, ফুচকা, পাপড়ি চাট, বিভিন্ন রকম খাবার আছে। সব কিছু নিয়ে এরা বসেছে, কিন্তু ব্যবসা এদের খুব একটা ভালো চলছে না, লোকজন খুব একটা আসছে না। লকডাউনের পর তবু কিছু কিছু মানুষ আসছে। দীর্ঘদিন ধরে এদের ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, তো এদের কথা ভেবে আমার খুবই খারাপ লাগছে।
হুম,
আমি রিকোয়েস্ট করছি যেন সবাই আসে এখন।
কি বলুন তো, প্রত্যেকটা জার্নি শুরু আছে এবং তার শেষ আছে। তো আজকেরও বন্ধুরা আমার জার্নি শুরু হয়েছিল, কিন্তু শেষ তো করতেই হবে। তো সেই জার্নি শেষে এসে খুব খারাপ লাগছে। প্রথমের দিকে যখন আমরা বের হয়েছিলাম তখন খুব আনন্দ লেগেছিল, খুব মনে একটা অন্যরকম একটা ফিলিংস ছিল। এখন যখন ফিরে যাচ্ছি তখন দুঃখ লাগছে। সাধারণত সেটাই হয়। আবার ফিরে আসবো এই আশা নিয়ে। আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি নতুন ভিডিও করছি, নতুন ইউটিউবার, আমাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ আমাকে উৎসাহিত করবেন, এটা একটা লাইক একটা কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন, তাহলে আমি আরও ভবিষ্যতে আরও ভিডিও করার ইচ্ছা পাবো। আর যদি আপনারা আমার পাশে না থাকেন তাহলে হয়তো আর ভিডিও করতে পারবো না। তো দেখুন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, এটার আশায় আছি। ধন্যবাদ।